আওয়ামী লীগ বা অন্য কোনো দলের লোক আমার উপর হামলা চালাতে পারে, আমি এটা স্বপ্নেও কল্পনা করি নাই। কিন্তু আমি যখন রাজবাড়ী বাজারে প্রথম সভা করতে গেলাম, সেখানে আওয়ামী লীগের ছেলেরা আমাদের উপর হামলা করেছে। আমি উপস্থিত, আমার সামনে আওয়ামী লীগ যুবলীগের ছেলেরা পুলিশের সহায়তায় আমাদের সভা ভেঙে দিল। আমি অবাক বিস্ময়ে তাকিয়ে থাকলাম। আমি তো কল্পনা করি নাই, আমি খুব অবাক হলাম। কাজী কেরামত কোথায় গেলে আমাদের ছেলেরা তাকে অপমান করবে, এই অনুমতি আমরা দেইনি। কিন্তু আমরা কোথাও গেলে কাজী কেরামতের লোকজন, এরামতের লোকজন আমাদের অপমান করবে, আমাদের গায়ে হাত তুলবে, এই কথা আমরা স্বপ্নে ভাবি নাই, কিন্তু তাই হয়েছে। কিছুদিন আগে, তার কিছুদিন পরে আমি গোয়ালন্দে একটা প্রোগ্রাম দিয়েছিলাম। গোয়ালন্দের উপজেলার মাঠে আমি যখন গাড়ি নিয়ে আসি তখন আমি শুনলাম এইখানে লাঠি সোটা নিয়ে উপজেলার চেয়ারম্যান, পৌরসভার মেয়র সহ আওয়ামী লীগের নেতারা, যুবলীগ, ছাত্রলীগের ছেলেরা মিলে এইখানে লাঠি সোটা নিয়ে অপেক্ষা করছে, আমাকে এখানে আসতে দেবে না। আমি অবাক হই, আমার ভাবতে কষ্ট হয়। এই আওয়ামী লীগের ছেলেরা, এই কাজী কেরামত, কাজী এরাদত, তার গুন্ডা বাহিনী রাজনৈতিক কর্মীর বদলে তাদেরকে গুন্ডা বাহিনীতে পরিণত করেছে। আমাদের উপর হামলা করবে, আমাদের উপর হামলা করবে, এই কথা আমি স্বপ্নে কল্পনা করি না, কিন্তু আমাদের তাই হয়েছে। বন্ধুরা, আমি আপনাদের
চমৎকার এলাকায় পরিণত হওয়ার কথা। 6 বছরে এইখানকার কোনো উন্নতি হয় নাই। 6 টার্মে 5, 6 30 বছর কোনো উন্নতি হয় নাই। 6 টার্মে আইন শৃঙ্খলা বলা হয় নাই, সন্ত্রাসের রাজত্বে পরিণত করেছে। 6 টার্মে বলতে পারবেন না তাদেরকে অপমান করেছি। আওয়ামী লীগের কোন লোক বলতে পারবেন না তাদেরকে, তাদের নামে মিথ্যে মামলা দিয়েছি। অথচ আমার গোয়ালন্দের শতাধিক ছেলেদেরকে আমি তাকে বলি যে 6 বার আপনি এমপি ছিলেন, এইখানে সামান্য পরিবেশ বজায় রাখতে পারেন নাই। চাকরি দিলে 8 লাখ, 10 লাখ, 15 লাখ টাকা পর্যন্ত দিতে হয়েছে। আমার দেশের গরিব মানুষ 2500 ছেলে মেয়ের চাকরি দিয়েছি। কেউ বলতে পারবে না কোনোদিন কারো কাছ থেকে এক কাপ চা খেয়েছি।
কেউ বলতে পারবে না। আমি দেখেছি একজন ঘর বিক্রি করছে, জমি বিক্রি করছে, তার মায়ের হাতের বালা বিক্রি করছে, ঘর বিক্রি করে এমপি সাহেবদের টাকা দিয়ে তাদের চাকরি নিতে হয়েছে। আমি দেখেছি। সুতরাং আজকে বুঝতে হবে যে একটা বিরাট পাপে আজকে এই অবস্থা হয়েছে। আজকে শেখ হাসিনা আজকে কোথায়? আজকে ভারতে। শেখ হাসিনা পালিয়ে গেছে ভারতে। শেখ হাসিনার কেন এমন পরিণতি হলো? ৭৫ সালে শেখ হাসিনার বাবা মারা গেল, তারপরে জিয়াউর রহমান তাকে নিয়ে এসছে, আনার পরে
1400 জন মানুষকে হত্যা করে শেখ হাসিনা এমন অবস্থা হলো, শেখ হাসিনা শেষ পর্যন্ত শেখ হাসিনা তাকে পালায় যেতে হলো। অপরাধের কারণে অপরাধ জমতে জমতে শেখ হাসিনা এমন জায়গায় নিয়ে গেল তার পাপের পাহাড়। আল্লাহ বললেন যে এটা আর চলতে দেওয়া যায় না, তাই আল্লাহর তরফ থেকে তার উপরে কিন্তু শাস্তি হয়েছে। আজকে শেখ হাসিনা ভারতে, ভারত তাদের আশ্রয় দিচ্ছে। আপনারা জানেন এই ভারত আমাদের দেশের প্রত্যেকটা অপকর্মে, প্রত্যেকটা নির্বাচনের সময় এই ভোট ডাকাতি ভারত সমর্থন করেছে। শেখ হাসিনার সমস্ত অপকর্মকে ভারত সমর্থন করেছে। ভারত আমাদের প্রতিবেশী দেশ, তার সাথে আমাদের শত্রুতা করার বিষয় নয়, কিন্তু ভারত প্রত্যেকটা ক্ষেত্রে আমাদের বিরোধিতা করেছে এবং শেখ হাসিনা যত অপকর্ম করেছে ভারত তাকে সমর্থন করেছে। সেই ভারতে গিয়ে আজকে শেখ হাসিনা আশ্রয় নিয়েছে। সেই ভারত আজকে যখন তিস্তার পানি দেয় না, আজকে যখন আমাদের 54টা নদীর পানি দেয় না, তার বিরুদ্ধে আজকে আমাদের কথা বলতে হচ্ছে, তার বিরুদ্ধে আজকে আমাদেরকে রাস্তায় নামতে হচ্ছে। আপনারা খবর নিয়ে দেখবেন উত্তরবঙ্গের সমস্ত জায়গায় বিএনপি এবং অন্যান্য দলের নেতারা আজকে ভারতের বিরুদ্ধে সেখানে লং মার্চ করছে। পানির দাবিতে আমার দেশ শুকিয়ে যাচ্ছে, এই পানির দাবিতে তারা আজকে কিন্তু এইখানে লড়াই করছে। বন্ধুরা আমার, তাই আমি আপনাদের বলি যে আমাদের এই ছোট্ট জায়গায় আমাদের সকলকে আজকে ঐক্যবদ্ধ থাকতে হবে, একসঙ্গে মিলে আমাদের এই এলাকাটাকে আবার ঠিক করতে হবে। গত 17 বছর এই এলাকায় অনেক ক্ষতি হয়েছে, রাজনৈতিক দলগুলোর মধ্যে সম্পর্ক ভালো নয়। আওয়ামী লীগের বাড়িতে বিএনপি যায় না, বিএনপির বাড়িতে আওয়ামী লীগ যায় না, সম্পর্কটাকে এমন মাত্রায় নিয়ে গেছে।
গত ১৯ বছরে সমস্ত জায়গায় ঘরে ঘরে শত্রুতা পয়দা হয়েছে। আজকে আমাদের দায়িত্ব হচ্ছে মানুষকে আবার একটা সঠিক লাইনে নিয়ে আসা। আজকে আওয়ামী লীগের ছেলেরা আজকে গোপনে তারা হ্যান্ডবিল ছড়াতে যায়। এই গোয়ালন্দে আমি শুনলাম যে আওয়ামী লীগের ছেলেরা হ্যান্ডবিল ছড়ায়। আমি বলি, যারা আওয়ামী লীগ করে তাদের উদ্দেশ্যে আমি বলি যে আওয়ামী লীগ এই বাংলাদেশে তার রাজনীতি করার অধিকার হারিয়েছে। আওয়ামী লীগের এখানে রাজনীতি করার আর কোনো অধিকার নাই। আপনারা জানেন ৫১ সালে ৫২ সালে যখন ভাষা আন্দোলন করি, রফিক, জব্বার, সালাম বরকত চারজন লোক মারা গেছিল। সেই কারণে আইয়ুব খান এই বাংলাদেশে ক্ষমতায় থাকতে পারে নাই। আপনারা জানেন মুসলিম লীগ নামে একটা দল ছিল, পাকিস্তান হয়েছিল মুসলিম লীগের নেতৃত্বে। সেই মুসলিম লীগ যখন ভুল করে, আজকে বাংলাদেশে মুসলিম লীগ রাজনীতি করতে পারে না, মুসলিম লীগ নামে কোনো দল নাই, আছে? আওয়ামী লীগ বারবার ভুল করে, ৭১ থেকে ৭২ থেকে ৭৫ সাল পর্যন্ত আওয়ামী লীগ রক্ষী বাহিনী দিয়ে মানুষ মেরেছে, বাকশাল করেছে। আওয়ামী লীগ আবার এবার ক্ষমতায় এসে ১৪০০ মানুষ মেরেছে। সুতরাং আওয়ামী লীগের ক্ষমতায় আসবার আর কোনো সুযোগ নাই। বাংলাদেশে রাজনীতি করার কোনো অধিকার আজকে আওয়ামী লীগের নাই। আওয়ামী লীগ আর কোনোদিন ফিরে আসবে না। যারা বসে ঘরে বসে আওয়ামী লীগের চিন্তা করেন, আবার গোপনে লিফলেট ছড়ান বা কোনো জায়গায় একটু দেওয়ালে লেখেন, আমি তাদেরকে বলবো তোমরা আমাদের ছোট ভাই, কিন্তু ইতিহাসের দিকে তাকিয়ে দেখো, এমন অন্যায় করে কোনো সরকার ক্ষমতায় টিকে থাকতে পারে না, তার অস্তিত্ব টিকে থাকে না। তাই আওয়ামী লীগ যারা করে তারা সবাই খারাপ আমি তা বলবো না, কিন্তু কিছু আওয়ামী লীগ দুষ্কৃতকারী আওয়ামী লীগ আছে, এই ১৭ বছরে যারা টাকা পয়সা লুণ্ঠন করেছে, অন্যায় অত্যাচার করেছে, আমি তাদেরকে বলি, তাদের বাদে অন্যদেরকে বলি যে আওয়ামী লীগের কথা মাথার থেকে নামা, আওয়ামী লীগ আর বাংলাদেশে কোনোদিন ক্ষমতায় ফিরে আসবে না। আমাদের সকলে আমাদের একসঙ্গে কাজ করতে হবে। আমি আপনাদের সঙ্গে কাজ করতে চাই, আমরা সকলে মিলে একসঙ্গে কাজ করি। আমি আপনাদের একটা কথা বলি, সব মানুষের বিরোধিতা থাকে, পৃথিবীতে এমন কোন মহামানব নাই যার বিরুদ্ধে লোক থাকে না, আছে? আমার প্রিয় নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, তার বিরুদ্ধে লোক ছিল, ছিল না? ছিল। তার উপরেও আক্রমণ হয়েছে, হয়েছে না? হয়েছে। খ্রিস্টানদের যীশু খ্রিস্ট, তাকে ক্রুশবিদ্ধ করে হত্যা করা হয়েছে। পৃথিবীতে এমন কোন মহামানব নাই যার বিরুদ্ধে লোক থাকে না। আমি তো তাদের একটা পশমের উপযুক্ত না, সুতরাং আমারও বিরুদ্ধে লোক থাকবে, ঘরের লোক থাকবে, বাইরের লোক থাকবে। আমার নবীজির ঘরের লোক ছিল তার বিরুদ্ধে, বাইরের লোক ছিল তার বিরুদ্ধে, আমার বিরুদ্ধেও লোক থাকবে। যে কোনো লোকের পক্ষে বিপক্ষে কিন্তু লোক থাকে। সেজন্যে আমি আপনাদের বলি, যারা বিরোধিতা করেন আমি তাদের উদ্দেশ্যে বলি, এতে আমার দুঃখ হয় না, কারণ সারা দুনিয়ায় পৃথিবীতে সবসময় এইগুলো কিন্তু আছে। আমার দুঃখ হয় না। আমি কালকে রাজবাড়িতে বলেছি, কাজী কেরামত আলী, এরাদত আলী যারা আমাদের উপর আক্রমণ করেছে, যারা আমাদের উপর কষ্ট দিয়েছে, তাদের উপরে কোনো প্রতিশোধ নেওয়ার ইচ্ছা আমাদের নাই, তাদের বিরুদ্ধে আমাদের কোনো অভিযোগ নাই। অভিযোগ আছে, প্রতিশোধ নিতে চাইনে। আমরা সবকিছু আল্লাহর উপরে ছেড়ে দিয়েছিলাম। আল্লাহ তার বিচার করবেন, আল্লাহ তার বিচার করেছেন, আমরা সেখানে হাত দিতে চাইনে। এমনকি আমি এও বলেছি, যারা আমাদের বিরোধিতা করে তারা তাদেরকে
আজকের এই সভার সভাপতি, জেলা, উপজেলা এবং বিভিন্ন ইউনিয়নের নেতৃবৃন্দ, অঙ্গ সংগঠনের নেতৃবৃন্দ, বিভিন্ন এলাকা থেকে আগত দলের সকল পর্যায়ের বন্ধুরা, আমার মা বোনেরা, আমার সম্মানিত সাংবাদিক বন্ধুরা, প্রশাসনে যারা এখানে আছেন, কাজ করছেন তারা, মেডিকেল টিম এখানে একটা আছে আমাদের, অত্যন্ত দায়িত্বের সঙ্গে তারা কাজ করছেন সম্পূর্ণ সময়। যারা আছেন সবাইকে আসসালামু আলাইকুম। মাইকটা কি শুনতে পাচ্ছেন আপনারা? একদম ওই যে দোকানের সামনে পিছনে শুনতে পাচ্ছেন? এই মাইকটা শোনা যায় না, আমি কিছু শুনতে পাচ্ছি না।
যাই হোক, একটু থামেন। বহুদিন পর, বহু বহুদিন পর আমি আবার আপনাদের সামনে এখানে এসে হাজির হয়েছি। দীর্ঘ 17 বছর পর, তারও আগে 1/11-এর সময় 2 বছর গেছে, প্রায় 19 বছর আমরা আপনাদের এখানে কোনো জনসভায় আসিনি। গোয়ালন্দ 4টি উপজেলার কোন এলাকায় আমরা আসিনি। 19 বছর ধরে গোয়ালন্দ উপজেলার 4টি ইউনিয়ন, একটি পৌরসভা, এর কোনো পথপ্রান্তরে কিন্তু আমরা যেতে পারিনি। আপনারা জানেন আমরা কেন যেতে পারিনি। আওয়ামী লীগের দুঃশাসনে গোটা বাংলাদেশ একটা কারাগারে পরিণত হয়েছিল। আপনারা জানেন আওয়ামী লীগের এই দুঃশাসনের কারণে আমাদের বহু নেতা কর্মী কারাগারে গেছে, আমাদের বহু নেতা কর্মীকে জেল খাটতে হয়েছে, আমাদের বহু নেতা কর্মীর নামে মিথ্যে মামলা দেওয়া হয়েছে, আমাদের বহু নেতা কর্মীর নামে মিথ্যে মামলা দিয়ে তাদেরকে ঘর ছাড়া করা হয়েছে। বাংলাদেশের অন্যান্য জায়গার মতো আপনাদের এই প্রাণপ্রিয় মাতৃভূমি গোয়ালন্দের বহু নেতা এখানে কারাগারে আছে, গেছেন। আপনারা জানেন 2018 সালে যখন নির্বাচনে আমরা অংশগ্রহণ করেছিলাম, সেই 2018 সালের নির্বাচন আওয়ামী লীগের ছেলেরা, যুবলীগ ছাত্রলীগের ছেলেরা পুলিশের সাহায্যে সেদিন এখানে মন্নু মোল্লার ঘর ভেঙে তছনছ করে দিয়েছে। এখানে এই এলাকার বহু মানুষ উপস্থিত ছিল। নির্বাচনে তারা কি করবে সেই কারণে তারা এখানে সমবেত হয়েছিল। তাদের অনেককে আহত করা হয়েছিল। তারপরে অনেক দিন গেছে, আপনারা জানেন আমাদের বহু নেতা কর্মী এইখানে কারাগারে গেছেন। আমি সবার নাম বলতে পারবো না, যাদের নাম আমি মনে আছে আমি পড়ে শোনাচ্ছি। সুলতানুল ইসলাম মোল্লা, আমাদের মুন্নু, তাকে কারাগারে যেতে হয়েছে। আমাদের যুবদলের রুবেল মিয়া, ইদ্রিস মোল্লা, হানিফ শেখ, মাহমুদ, রেজাউল, শামীম মোল্লা, জাকির মেম্বার সহ অনেকেই যারা তাদেরকে কারাগারে যেতে হয়েছে। মিথ্যা মামলায় আমাদের এই সমস্ত বন্ধুদেরকে কারাগারে যেতে হয়েছে। আমাদের বহু নেতা কর্মীর নামে মামলা হয়েছে। আমাদের শহীদুল ইসলাম বাবলু, জাজিউর রহমান রাসেল, ফারুক দেওয়ান, দেলোয়ার হোসেন মন্ডল, আইয়ুব আলী খান, রাজু শিকদার, রুবেল শহীদ পাল সহ বহু নেতা কর্মীকে কিন্তু মামলা খেতে হয়েছে। প্রচুর নেতা কর্মীর নামে মিথ্যে মামলা দিয়ে শেখ হাসিনা ক্ষমতায় থাকতে চেয়েছে। আপনারা আজকের খবরের কাগজে দেখেছেন, জাতিসংঘের পক্ষ থেকে তদন্ত করা হয়েছে। গত 17 বছরে শেখ হাসিনা বাংলাদেশের মানুষ খুন করেছে, 17 বছরে আয়না ঘর করেছে। আয়না ঘরের রিপোর্ট জাতিসংঘ বের করেছে। আপনি দেখলে চমকে যাবেন। বাংলাদেশে আইন আছে, বাংলাদেশের সংবিধান আছে, আপনি চমকে যাবেন। এইখানে রাজনৈতিক নেতাদের ধরে যারা শেখ হাসিনার অপকর্মের বিরোধিতা করেছে তাদের সকলকে আয়না ঘরে বন্দি রেখেছে। ইলেকট্রিক চেয়ারে বসিয়ে তাদেরকে ইলেকট্রিক চেয়ারে শক দেওয়া হয়েছে। একটা অন্ধকার নিঝুম কক্ষে তাদেরকে আটক রাখা হয়েছে বছরের পর বছর, মাসের পর মাসে মাস। 5 ফিট বাই 4 ফিট একটা কক্ষের মধ্যে একটা মানুষ জীবনের 8 বছর 10 বছর পার করেছে। গ্রেপ্তার হয়েছে, বাড়িতে ফিরে এসে দেখে তার ছোট্ট সন্তান আজ বড় হয়েছে, সে তার বাবাকে চিনতে পারে না। বন্ধুরা আমার, এরকম নির্মম পৈশাচিক একটা শাসনের ভেতর দিয়ে আমরা আমাদের জীবন কাটিয়েছি। এই গোয়ালন্দে যারা কারাগারে গেছেন তার বাইরে ওইখানে আওয়ামী লীগ যুবলীগের ছেলেরা এইখানে অত্যাচার করেছে। আমাদের ছেলেরা বাড়িতে থাকতে পারেনি। আমাদের নেতা কর্মীরা এইখানে একটা কোন জায়গায় দাঁড়িয়ে একদিন মাইকে দাঁড়িয়ে একবার কথা বলতে পারেনি। এইখানে রাজবাড়ির এমপি ছিলেন কাজী কেরামত আলী, তার ভাই ছিলেন কাজী ইরাদত আলী। দুই ভাই মিলে গোটা রাজবাড়ী জেলাকে নরকে পরিণত করেছিল।
কাজী কেরামত আলী 6 বার এমপি। গতকালকে আমি বলেছি রাজবাড়ী পৌরসভার বিরাট এক জনসভায় 6 বার এমপি হয়েছে। 2001 সালে আমি তার সাথে প্রতিদ্বন্দ্বিতা করি, আপনারা আমাকে ভোট দিয়েছিলেন। সেইবার কাজী কেরামত আলী আমার সঙ্গে নির্বাচন করে পরাজিত হয়েছিল, ঠিক না? তারপরে যতগুলো নির্বাচন সব দিনের ভোট রাতে হয়েছে, জবরদস্তি করে ভোট নেওয়া হয়েছে, পুলিশের সাহায্যে, প্রশাসনের সাহায্যে, ডিসিএসপি সাহায্যে, ওসি সাহায্যে। এইখানে ভোট কেন্দ্রে আমাদের বিএনপির নেতা কর্মীদের যেতে দেওয়া হয়নি। 18 সালে আমরা নির্বাচন করেছিলাম, আপনারা জানেন। আমি প্রার্থী হয়েছিলাম, আমি গোয়ালন্দে আসতে পারিনি। মন্নমেলার এই ঘর তছনছ করা হয়েছে, নেতা কর্মীদেরকে জেলে দেওয়া হয়েছে। রাজবাড়িতে আমার বাড়ি বিডিআর পুলিশ ডিবির লোক দিয়ে ঘেরাও করে রাখা হয়েছে যাতে আমি বের হতে না পারি। প্রথম মিটিং যেদিন আমি করতে গেলাম রাজবাড়ি বাজারের মধ্যে, আমি তো ভাবি নাই যে রাজবাড়ি বাজারের মধ্যে কোনো জায়গায় কিংবা রাজবাড়ি জেলার কোনো জায়গায় আমি গেলে সেখানে আমার উপর হামলা হতে পারে, এই কথা কিন্তু আমি স্বপ্নেও চিন্তা করি নাই। আমি এখানে জন্ম নিয়েছি, আমি এখানে বড় হয়েছি, এখানকার আলো বাতাসে আমি বড় হয়েছি, এইখানকার ঘাটে মাঠে বাটে ঘাটে আমি ঘুরে বেড়িয়েছি। ছোটবেলায় যখন স্কুল অধিকার হারিয়েছে, আওয়ামী লীগের এখানে রাজনীতি করার আর কোনো অধিকার নাই। আপনারা জানেন 51 সালে 52 সালে যখন ভাষা আন্দোলন করি, রফিক, জব্বার, সালাম বরকত 4 জন লোক মারা গেছিল। সেই কারণে আইয়ুব খান এই বাংলাদেশে ক্ষমতায় থাকতে পারে নাই। আপনারা জানেন মুসলিম লীগ নামে একটা দল ছিল, পাকিস্তান হয়েছিল মুসলিম লীগের নেতৃত্বে। সেই মুসলিম লীগ যখন ভুল করে, আজকে বাংলাদেশে মুসলিম লীগ রাজনীতি করতে পারে না, মুসলিম লীগ নামে কোনো দল নাই, আছে? আওয়ামী লীগ বারবার ভুল করে, 71 থেকে 72 থেকে 75 সাল পর্যন্ত আওয়ামী লীগ রক্ষী বাহিনী দিয়ে মানুষ মেরেছে, বাকশাল করেছে। আওয়ামী লীগ আবার এবার ক্ষমতায় এসে 1400 মানুষ মেরেছে। সুতরাং আওয়ামী লীগের ক্ষমতায় আসবার আর কোনো সুযোগ নাই। বাংলাদেশে রাজনীতি করার কোনো অধিকার আজকে আওয়ামী লীগের।
নাই, আওয়ামী লীগ আর কোনোদিন ফিরে আসবে না। যারা বসে ঘরে বসে আওয়ামী লীগের চিন্তা করেন, আবার আবার কখনো লিফলেট ছড়ান বা কোনো জায়গায় একটু দেওয়াল লেখেন, আমি তাদেরকে বলবো তোমরা আমাদের ছোট ভাই, কিন্তু ইতিহাসের দিকে তাকিয়ে দেখো, এমন অন্যায় করে কোনো সরকার ক্ষমতায় টিকে থাকতে পারে না, তার অস্তিত্ব টিকে থাকে না। তাই আওয়ামী লীগ যারা করে তারা সবাই খারাপ, আমি তা বলবো না, কিন্তু কিছু আওয়ামী লীগ দুষ্কৃতকারী আওয়ামী লীগ আছে, এই 17 বছরের টাকা পয়সা লুণ্ঠন করেছে, অন্যায় অত্যাচার করেছে। আমি তাদেরকে বলি, তাদের বাদে অন্যদেরকে বলি যে আওয়ামী লীগের কথা মাথার থেকে নেওয়া, আওয়ামী লীগ আর বাংলাদেশে কোনোদিন ক্ষমতায় ফিরে আসবে না। আমাদের সকলে আমাদের একসঙ্গে কাজ করতে হবে। আমি আপনাদের সঙ্গে কাজ করতে চাই, আমরা সকলে মিলে একসঙ্গে কাজ করি। আমি আপনাদের একটা কথা বলি, সব মানুষের বিরোধিতা থাকে, পৃথিবীতে এমন কোন মহামানব নাই যার বিরুদ্ধে লোক থাকে না। আছে? আমার প্রিয় নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, তার বিরুদ্ধে লোক ছিল, ছিল না? ছিল। তার উপরেও আক্রমণ হয়েছে, হয়েছে না? হয়েছে। খ্রিস্টানদের যিশু খ্রিস্ট, তাকে ক্রুশবিদ্ধ করে হত্যা করা হয়েছে। পৃথিবীতে এমন কোন মহামানব নাই যার বিরুদ্ধে লোক থাকে না। আমি তো তাদের একটা পশমের উপযুক্ত না, সুতরাং আমারও বিরুদ্ধে লোক থাকবে, ঘরের লোক থাকবে, বাইরের লোক থাকবে। আমার নবীজির ঘরের লোক ছিল তার বিরুদ্ধে, বাইরের লোক ছিল তার বিরুদ্ধে, আমার বিরুদ্ধেও লোক থাকবে। যে কোনো লোকের পক্ষে বিপক্ষে কিন্তু লোক থাকে। সেজন্য আমি আপনাদের বলি, যারা বিরোধিতা করেন আমি তাদের উদ্দেশ্যে বলি, এতে আমার দুঃখ হয় না, কারণ সারা দুনিয়ায় পৃথিবীতে সবসময় এইগুলো কিন্তু আছে। আমার দুঃখ হয় না। আমি কালকে রাজবাড়িতে বলেছি, কাজী কেরামত আলী, এরামত আলী যারা আমাদের উপর আক্রমণ করেছে, যারা আমাদের উপর কষ্ট দিয়েছে, তাদের উপরে কোনো প্রতিশোধ নেওয়ার ইচ্ছা আমাদের নাই। তাদের বিরুদ্ধে আমাদের কোনো অভিযোগ নাই। অভিযোগ আছে, প্রতিশোধ নিতে চাইনি। আমরা সবকিছু আল্লাহর উপরে ছেড়ে দিয়েছিলাম। আল্লাহ তার বিচার করবে, আল্লাহ তার বিচার করেছে। আমরা সেখানে হাত দিতে চাইনি। এমনকি আমিও বলেছি, যারা আমাদের বিরোধিতা করে তাদেরকে আল্লাহ শাস্তি দিক। আমি ব্যক্তিগতভাবে এটাও আমি চাইনি। আমি শুধু চাই মরার আগে, কবরে যাওয়ার আগে তারা যেন অনুভব করে যে আমরা অন্যায় করেছি। মানুষ মৃত্যুর আগে যেন অন্তত চিন্তা করে যে আমি ভুল কাজ করেছি, আমি এই ছেলেদেরকে জেলে দিয়ে ভুল করেছি, আমি এই ছেলেদের নামে মিথ্যে মামলা দিয়ে ভুল কাজ করেছি, আমি এখানে মানুষ খুন করতে দিয়ে আমি ভুল করেছি, আমি এখানে লুটপাট করতে দিয়ে ভুল করেছি। কবরে যাওয়ার আগে যেন তাদের মনে এটা ফিরে আসে যে আমরা ভুল করেছি। বন্ধুরা আমার, আমরা গড়ে উঠেছি মানুষের সাথে সাথে। হঠাৎ করে রাজনীতিতে আমি আসি নাই। আমি যখন সিক্সে পড়ি তখন থেকে আমি রাজনীতি করি। চমৎকার এলাকায় পরিণত হওয়ার কথা, 6 বছরে এইখানকার কোনো উন্নতি হয় নাই। 6 টার্মে 5, 6 30 বছর কোনো উন্নতি হয় নাই। 6 টার্মে আইন শৃঙ্খলা বলা হয় নাই, সন্ত্রাসের রাজত্বে পরিণত করেছে। 6 টার্মে বলতে পারবেন না তাদেরকে অপমান করেছি। আওয়ামী লীগের কোন লোক বলতে পারবেন না তাদের নামে মিথ্যা মামলা দিয়েছি। অথচ আমার গোয়ালন্দের শতাধিক ছেলেদেরকে আমি তাকে বলি যে 6 বার আপনি এমপি ছিলেন, এইখানে সামান্য পরিবেশ বজায় রাখতে পারেন নাই। চাকরি দিলে 8 লাখ, 10 লাখ, 15 লাখ টাকা পর্যন্ত দিতে হয়েছে। আমার দেশের গরিব মানুষ 2500 ছেলে মেয়ের চাকরি দিয়েছি। কেউ বলতে পারবে না কোনোদিন কারোর কাছ থেকে এক কাপ চা খেয়েছি, কেউ বলতে পারবে না। আমি দেখেছি একজন ঘর বিক্রি করছে, জমি বিক্রি করছে, তার মায়ের হাতের বালা বিক্রি করছে, ঘর বিক্রি করে এমপি সাহেবদের টাকা দিয়ে তাদের চাকরি নিতে হয়েছে। আমি দেখেছি। সুতরাং আজকে বুঝতে হবে যে একটা বিরাট পাপে আজকে এই অবস্থা হয়েছে। আজকে শেখ হাসিনা আজকে কোথায়? আজকে ভারতে। শেখ হাসিনা পালিয়ে গেছে ভারতে। শেখ হাসিনার কেন এমন পরিণতি হলো? 75 সালে শেখ হাসিনার বাবা মারা গেল, তারপরে জিয়াউর রহমান তাকে নিয়ে এসছে, আনার পরে।